ঢাকার ব্যস্ততম বাইতুল মোকাররম মসজিদ এলাকা। এটা পায়ে চলা সিঁড়ি, নিচে শত শত হকারের দোকান। এখানে সব কিছু পাওয়া যায়, সব ধরনের দেশি বিদেশি চাইনিজ নকল ভেজাল যা কিছু আপনি চাবেন সবই আপনি পাবেন এখানে। খুব কম লোক এই সিঁড়ি ব্যবহার করে, অধিকাংশ লোক পাশের রাস্তার বড় ব্যারিকেড দেওয়া। দেখেন কীভাবে পার হচ্ছে। একজন বৃদ্ধ মুরব্বী, উনিও দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন একটু, হ্যাঁ এই অনেক সুন্দরভাবে পার হয়ে গেলেন। তারপরে একটা যুবক ছেলে, সেও পার হচ্ছে। হ্যাঁ সবাই, কিন্তু পাশের সিঁড়ি তারা ব্যবহার করছে না। অনেক সুন্দরভাবে পরিচর্যা করেছে। হ্যাঁ হ্যাঁ এটা বাইতুল মোকাররমের পাশ সামনের পার্কিং। হ্যাঁ এটা এটা একটা ওভারপাস, ওভারপাসে এর উপরে দোকান আছে, খুব সরু ওভারপাস, তার পেছনে তিন চারটা দোকান, আর সামনেই বিশাল যানজট। এটা ঢাকার নিত্যদিনের সমস্যা। দেখেন শত শত গাড়ি দাঁড়িয়ে আছে, এভাবে প্রতিদিন হাজার হাজার গাড়ি এভাবেই দাঁড়িয়ে থাকে ঢাকা সিটিতে। হ্যাঁ দূরে দেখা যাচ্ছে ফলের দোকানগুলো, এখানে বারো মাস সব ধরনের ফল পাওয়া যায়। পরবর্তীতে এই দোকানগুলোর একটা ভিডিও দেখতে পাবেন।
ফুট ওভার ব্রিজ থাকতো।
ঢাকা সিটির নতুন উপদ্রব, শত শত অটোরিকশা। এগুলা পূর্বে ঢাকা সিটির ভিতরে চলতে পারতো না। বর্তমান সরকারের নিয়ন্ত্রণহীনতার কারণে এগুলা পুরো ঢাকা সিটিকে দখল করে নিয়েছে। যেদিকে যাবেন সর্বত্র আপনি এগুলো দেখা পাবেন। এই যে দেখেন, এই যে অটোরিকশা যাচ্ছে, এই পাশেও দেখেন পায়ে চালিত রিক্সার চেয়ে অটোরিকশার সংখ্যা অনেক বেশি। ধন্যবাদ।